বাঘ ও শেয়ালের গল্প। অনেকদিন আগের কথা, এক বনে বাস করত এক শেয়াল ও এক বাঘ। তো একদিন সকালবেলা সেই শেয়াল খুবই ক্ষুধার্ত ছিল। সে ক্ষুধায় এতটাই অস্থির ছিল যে ঠিকমতো হাঁটতেও পারছিল না। কিন্তু তাকে তো খাবারের সন্ধানে বের হতেই হবে, না হলে তো সে না খেতে পেরে মরেই যাবে। আর সেজন্যই সে খাবারের সন্ধান করার জন্য জঙ্গলের পথ ধরে হাঁটতে লাগল। হাঁটতে হাঁটতে এক সময় একটা গাছের নিচে এসে শেয়াল দেখতে পেল সেই গাছের কোঠরের ভেতর কিছু খাবার রাখা আছে। আর সেই খাবারের গন্ধে শেয়ালের ক্ষুধা যেন আরও বেড়ে গেল। পেটের ভেতরে হাউমাউ শুরু হয়ে গেল। সে কোনোভাবেই নিজের লোভকে সামলাতে পারছিল না। তাই সে এদিক ওদিক করে সে কোঠরের ভেতর ঢুকে খাবারগুলো খেতে শুরু করলো। শেয়ালটি খাবারের গন্ধে এবং খাবারের লোভে এতটাই পাগল ছিল যে সে কোনো কিছু চিন্তাভাবনা না করেই সে গাছের কোঠরের ভিতর ঢুকে পড়ল। যখন সে গাছের কোঠরের ভিতর ঢুকে পড়ল এবং খাবারগুলো এক নিঃশ্বাসে সাবাড় করে দিল, তার কিছুক্ষণ পরই তার যেন হুঁশ ফিরে আসলো। সে খাবার দাবার শেষ করে এখন গাছের কোঠর থেকে বের হতে চাইল, কিন্তু কি বিপত্তি, সে তো কোঠর থেকে বের হতে পারছিল না। কারণ সে ক্ষুধার যন্ত্রণায় এতটাই অস্থির ছিল, আগে পিছিয়ে কোনো কিছু না চিন্তা করেই সে সবগুলো খাবার ঘাপুস ঘুপুস করে সাবার করে ফেলেছে। এখন এত খাবার একসাথে খেয়ে তার পেটটা যে ফুলে ফেঁপে উঠেছে, আর সেজন্যই সে গাছের কোঠর থেকে বের হতে পারছিল না। তার ফোলা পেটটা যে কোঠরের সাথে বারবারই আটকে যাচ্ছিল। কি সর্বনাশ, এখন সে কিভাবে গাছের কোঠর থেকে বের হবে সে তো কিছুই বুঝতে পারছিল না। সে গাছের কোঠরের ভিতর বসে বসে কান্না জুড়ে দিল।
আর কাঁদতে কাঁদতে বলতে লাগলো, এখন কি হবে? আমি কি করে এই গাছের কোঠর থেকে বের হব? আমি তো খাবারের ঘ্রাণে এতটাই অস্থির হয়েছিলাম, কোনো দিক চিন্তা ভাবনা না করে সব খাবার খেয়ে এখন যে আটকে গেলাম, এখন আমি কিভাবে এখান থেকে বের হই? ঠিক সেই সময় ওই বনে থাকা বাঘ ওইখান দিয়ে হেঁটে যাচ্ছিল। সে কান্নার শব্দ শুনতে পেয়ে এইদিক ওইদিক খুঁজতে লাগলো, কোথা থেকে শব্দ আসছে সে তো কিছুই বুঝতে পারছিল না। অনেক খোঁজাখুঁজির পরে সে দেখতে পেল গাছের কোঠরের ভেতর থেকে কান্নার শব্দটা আসছে। আর তাই সে এগিয়ে গেল সেই গাছটির কাছে এবং কোঠরের ভিতর তাকাতেই সে দেখতে পেল একটি শেয়াল সেখানে বসে কান্না করছে। তখন সে শেয়ালকে জিজ্ঞেস করল, কি হয়েছে রে শেয়াল, ওখানে বসে কাঁদছিস কেন? তখন শেয়াল বাইরে বাঘের শব্দ পেয়ে একটু স্বস্তি ফেলল। ফেলে সে কাঁদতে কাঁদতেই বাঘকে বলল, আমি খুবই ক্ষুধার্ত ছিলাম, আর এখানে কিছু খাবার দেখে আমি কোনো কিছু চিন্তা ভাবনা না করেই এখানে ঢুকে পড়ি, আর এখন এত বেশি খাবার খেয়ে ফেলেছে যে আমি এখন কোটর থেকে বের হতেই পারছি না। কি করব বলো তো বাঘ মামা? তখন বাঘ হো হো করে হেসে উঠল, হো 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 হো, এই কথা তো বেশ তো, খাবার হজম হওয়া পর্যন্ত ওখানেই বসে থাক, হজম হয়ে গেলে তারপর না হয় বের হোস। এই বলে বাঘ ফিরে আসলো। আর দুষ্টু বাঘ মনে মনে চিন্তা করলো, থাক বেটা, কোঠরের মধ্যেই বসে থাক। ওই খাবারগুলো ছিল পাশেই থাকা একটা জমিতে কিছু কৃষক কাজ করছিল, খাবারগুলো ছিল সেই কৃষকদের। তো কিছুক্ষণ বাদেই সেই কৃষকরা খাবার খাওয়ার জন্য যখন ফিরে আসবে তখনই তো তারা শেয়ালটিকে দেখতে পাবে। আর বাঘ সেই মতলবেই শেয়ালটিকে ওখানে থেকে যেতে বলল, যাতে শেয়ালটিকে দেখে কৃষকগুলো বেধড়ক মার দিতে পারে। ঠিক বাঘ যেই রকম ভাবলো সেই রকমই হলো। কিছুক্ষণ পর কৃষকরা ফিরে আসলো, আর ফিরে এসে দেখলো সেই কোঠরে তাদের খাবারের জায়গায় একটা শেয়াল আটকে বসে আছে। তাদের তো আর বুঝতে বাকি রইল না, তারা বুঝতে পারলো তাদের রাখা খাবারগুলো শিয়াল বেটা খেয়ে ফেলেছে। তাই তারা শিয়ালকে বেধড়ক মারল।
আর মারতে মারতে একসময় শেয়াল কোটর থেকে বেরিয়ে পালাতে সক্ষম হলো। ঠিক সেই দিন থেকেই শিয়াল বাঘের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য মনে মনে প্রস্তুত হয়েছিল। ঠিক সে সবসময় বাঘকে অনুসরণ করত, বাঘ কোথায় যেত। তো বাঘ সবসময় গ্রামের পথ ধরে গ্রামের দিকে যেত এবং প্রতিদিন ফিরে আসতো গ্রামের হাঁস অথবা মুরগি মুখে করে নিয়ে। তো প্রতিদিনই গাছের আড়াল থেকে শিয়াল তা দেখতে পেত আর মনে মনে চিন্তা করত, দাঁড়া বেটা, তোকে একদিন আমি অবশ্যই ফাঁসাবো। ঠিক এইরকমই একদিন বাঘ গ্রামে যাচ্ছিল শিকার করার উদ্দেশ্যে, আর শেয়ালও গাছের পিছনে লুকিয়ে লুকিয়ে দেখছিল। আর সেই দিন শেয়াল বেটা সে বাঘের পেছন পেছন লোকালয়ের দিকে চলে আসলো। আর কিছুটা লোকালয় আসতেই শেয়াল হুক্কা হুয়া করে ডাক ছাড়তে লাগলো। বাঘ তো কিছু বুঝে ওঠার আগেই শেয়ালের হুক্কা হুয়ার শব্দে গ্রামবাসীরা বেরিয়ে আসলো। আর গ্রামবাসীরা বেরিয়ে এসেই দেখতে পেল সে বাঘকে। তারা তো আগে থেকেই ভীষণ ক্ষিপ্ত ছিল যে তাদের হাঁস মুরগি কে নিয়ে যাচ্ছে। তো আজকে তারা বাঘকে দেখে বুঝতে পারলো এই বাঘই এতদিন তাদের হাঁস মুরগি খেয়েছে। তাই তারা দেরি না করে লাঠি সোঁটা যে যেখানে যা পেল তা দিয়ে বাঘকে বেধড়ক পেটালো। বাঘ পেটানি খেয়ে ছুটতে চলে আসলো জঙ্গলের দিকে। আর আসতেই দেখা হলো সেই শেয়ালের সাথে। শেয়াল পথের ধারে দাঁড়িয়েছিল সেই বাঘেরই অপেক্ষায়। সে তখন শেয়ালকে দেখে বলল, কি রে, তুই এখানে কি করছিস? শেয়াল বলল, কেমন হলো বাঘ মামা? এ কথা শুনে বাঘের তো আর বুঝতে বাকি রইল না এই কাণ্ড শেয়ালই ইচ্ছা করে ঘটিয়েছে। তো আজকে এইটুকুই ছিল আমার গল্প। যারা এতক্ষণ পর্যন্ত আমার গল্পটি ধৈর্য সহকারে শুনেছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।